ওই যে রোজার মাঝখানে 100 কিলো। তো আমি আমার একটা ট্রমার কথা বলছিলাম। ট্রমাটা কি? ট্রমাটা হচ্ছে গিয়ে 17 সালে রোজার মাঝখানে আমি ঢাকা থেকে ময়মনসিংহ গিয়েছিলাম। 80 কিলো গিয়ে ভয়, ওই সময় তো রোজা বোধহয় আরো গরমের দিকে ছিল, কোন মাসে জুনের দিকে হইতে পারে, বেশ অনেক গরমের দিকে ছিল। সো 80 কিলো যাওয়ার পরে অবস্থা এত খারাপ হয়ে গেছিল যে রোজা ভেঙে দিছিলাম। সো এরপরে যে ট্রমা হয়েছে আমার রোজার মাঝখানে 100 কিলো চালানোর ভূত যে মারা গেছে, সেই ট্রমা থেকে আমি আর বাইর হই নাই। এরপরে আমি আর কখনোই রোজার মাঝখানে 100 কিলো চালাইতে বাইর হই নাই। সো এইবার যেহেতু সাইকেল চালাইতেছি, আমি ভাবলাম যে সবাই তো চালায় রোজাতে 100 কিলো, সো আমিও, আমার মনে হয় পাওয়ার ম্যানেজমেন্ট ঠিকঠাক করতে পারলে, সোয়েট ম্যানেজমেন্ট ঠিকঠাক মতো করতে পারলে নিশ্চয়ই চালানো যাবে। সো গত সপ্তাহে বেরিয়েছিলাম, 77 কিলো যাওয়ার পরে টায়ার কেটে গেছিল। এখন তো টায়ার কাটা নিয়ে বেশ প্যারা খাইতেছি, because আমি 30 সি চালায় অভ্যস্ত হয়ে গেছি। সো টায়ার কেটে গেছিল। সো এটা নিয়েও নানা কাহিনী হয়েছে। আমার যে এত হেটার এবং তারা যে আমার নিয়ে এত টাইম ওয়েস্ট করে, মানে আমার নিয়ে এত টাইম দেয়, এটা নিয়ে আমি মাঝে মধ্যে ভাবি যে আমি ভিডিও বানাই নিজের খুশিতে, ঠিক আছে, আমার ভিডিওতে 500, 600, 1000, 2000, 3000, 4000, 5000 এর বেশি ভিউ হয় না ম্যাক্সিমাম। সেই আমারে নিয়ে হচ্ছে কি এত এত হেটার, এত এত হেটার আমারে নিয়ে এত, আবার আমারে নিয়ে অ্যানালাইজ করে আরেকজন ভিডিও বানাইছে যে আমি একটা অ্যাটেম্প নিছি, সেই অ্যাটেম্পটা আমি সফল হইতে পারি নাই। এখন আমার লাগে কি জানেন, ধরেন কোনো বিষয়ে যখন আপনি কথা বলবেন তখন আপনার ওই বিষয়ে কথা বলার জন্য ন্যূনতম লেভেলের জ্ঞান থাকা দরকার। যেমন ধরেন জিসিএন এর অলিভার ব্রিজউড যখন হচ্ছে গিয়ে chain waxing, chemistry, chemical bonding এগুলা নিয়ে কথা বলে তখন আমরা শুনি, because ওর কেমিস্ট্রিতে পিএইচডি আছে, ঠিক আছে, so he knows what he is talking about. But ধরেন আমার তো 100 কিলো চালানোর ব্যাপারটা trauma, it's a mental trauma যে আমার রোজা ভাঙতে হয়েছিল একবার। সো এটা আমার personal trauma, it's nothing to do with my ability of riding bicycle or anything. But আমরা এমন একটা সমাজে বাস করি, সবাই বিশেষজ্ঞ, সবার সবকিছুর বিষয়ে ওপিনিয়ন আছে, ঠিক আছে, সবাই হেটার, সবাই সবাইরে ট্রল করতেছে, সো এরকম আর কি। সো এই আর কি, এগুলো নিয়ে কথা বলতে মনে চায় না। বাট আজকে শুক্রবারে আমার সাইকেল চালাই আমি, বাট এই যে 2017 ট্রমার পরে ফ্রাইডেতে 100 কিলো চালানোর নাম মুখে নেই নেই। সো আজকে গেছিলাম, যেহেতু গত সপ্তাহে একটা আনফিনিশড বিজনেস ছিল এবং 3 ঘন্টা 40 মিনিট না 45 মিনিটে 102 কিলো চালায় বাসায় আসলাম। 50 না 3 ঘন্টা 40 না 45 মিনিট, 26 দশমিক সামথিং অ্যাভারেজ স্পিড। ওয়েদার ভালো ছিল, রোদ ছিল না অতটা, সো ফেভারে ছিল। এই আর কি, মাঝখানে যে একটা ছবি টবি তুলছি। বাট কথা ওইটা না, কথা হচ্ছে কি আমাদের মেন্টালিটি, আমাদের জাতি হিসেবে আমাদের যে মেন্টালিটি, আমরা একজন আরেকজনের পেছনে লেগে থাকি, আমরা হচ্ছে গিয়ে আরেকজনের অ্যাচিভমেন্ট রে অ্যাকনলেজ করতে চাই না, আরেকজন যে কোনো একটা বিষয় আপনার থেকে বেশি বুঝে সেটা মানতে চাই না, আমরা মনে করি আমরা নিজেরাই সব বুঝি। এই যে মেন্টালিটি, এই জন্য এই জাতটার সমস্যা আছে, এই জাতটার সমস্যা আছে দেখাই এই দেশে যে এই ধরনের কাজ কারবার ঘটে। আমি শুনলাম যে 8 বছরে একটা মেয়েরে রেপ করে মেরে ফেলছে। সো এই জাতটার মধ্যে সমস্যা আছে, এই জাতটার মধ্যে সমস্যা আছে দেখে এই সবকিছু আপনি দেখেন, everything cannot be discrete event. এইগুলা সব ডিসক্রিট বিচ্ছিন্ন ঘটনা, আইসোলেটেড ইভেন্ট হইতে পারে না। All these are connected, এবং কানেকশনটা হচ্ছে গিয়ে এই আমার মনে হয় এই জাতটার সমস্যা আছে, যার ফলে এরকম। এবং দেখবেন আজকে যদি যেসব তথাকথিত হেটার নাকি আমার ভাই, আমি চাই, আমার দোষটা কি জানেন? আমার দোষটা হইল গিয়ে মনে করেন ওই যে আগে একজন বলছিল যে সূর্য পৃথিবীরে ঘোরে না, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, তখন এটা বিরাট পাপ হয়ে গেছিল, তখন তারে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, এই টাইপের একটা ব্যাপার স্যাপার। আমার ব্যাপারটা হয়ে গেছে এরকম, রাস্তার মধ্যে এমটিবি চালানো এনার্জির অপচয়, এইটা বলা আমার ভুল হয়ে গেছে, এই জন্য আমারে হেট করে, ঠিক আছে? সো এই জাতিটা এমনিতে সমস্যা আছে, এর মধ্যে জাতিটা অশিক্ষিত, অশিক্ষিত বলেই এই 100-150 বছর আগে আপনার <laughs> যে প্লেন মানুষজন বানায় উড়াইছিল, ইউটিউব দেখা 100 বছর পরে বাংলাদেশের কেউ একজন এটা বানাইছে এবং সেটা নিয়ে আমরা ফালাফালি করতেছি। সো বেসিক্যালি আমরা 100-150 বছর পিছায় আছি। এইগুলা আত্মসমালোচনা, এগুলা মানতে হবে, ঠিক আছে? সো এইটা মাইনা নেন যে এই যে জাতটার মাঝখানে সমস্যা আছে, এই জন্যই আমরা একজনের বিরুদ্ধে কথা বলি, আমরা পেছনে লাগি, ঠিক আছে? সবসময় আঙ্গুল দিয়ে বসে থাকি, এইসব এইসব করি, ঠিক আছে? সো বলার নাই কিছু। সো ওই যে আজকে স্পিড চালাইছি না, এই যে 26 দশমিক সামথিং কিলোমিটার পার আওয়ার স্পিডে। দেখবেন কেউ কেউ এটা নিয়ে আবার ট্রল করবে, কেউ কেউ আবার এইটুকু বলতে ছাড়বে না, দেখেন গা যে ও তো 100 কিলো চালানোর জন্য রোজা রাখে নাই, এমন কথা আমার ভাই ব্রাদার, পরিচিত ভাই ব্রাদার এরাই বলবে, ঠিক আছে, নিজেদের মাঝখানে বলবে। এটাই হচ্ছে কি এই জাতির সমস্যা, মাইনা নেন এই জাতি খারাপ, এই জাতির সমস্যা আছে। সো এই আর কি, এই জন্যই আশপাশে আপনি যা দেখতেছেন 2 দিন পর পর, মুখে আনতে চাইতেছি না, যা যা ঘটনা ঘটতেছে এগুলা বলার মতো না, বাট মেইন সমস্যা জাতির মাঝখানে সমস্যা আছে। এবং দেখেন গত সপ্তাহের রাইড শেষে আমি ভিডিও বানাইছিলাম যে আমার টায়ার কেটে গেছে, সো আমার বাসায় আসতে হবে নামাজের আগে আগে, সো আমার সিএনজি করে আসা লাগছে। সো এইটারে নিয়েও নাকি ট্রল করে মানুষজন কোন একটা গ্রুপে এটা নিয়ে ট্রলিং হয়েছে। সো কি বলবো, বলার নাই কিছু। যাই হোক, এগুলা নিয়ে আমি কথা বলতে চাই না, এগুলা নিয়ে আমি ভাবতেও চাই না। বাট মেইন সমস্যা যেটা, মেইন সমস্যা একটু আগে আমি একজনের স্ট্রাভা একটা টাইটেল দেখলাম যে সে এই জাতির উপরে হেট্রেড আছে, এই জাতটার উপরে তার ঘৃণা চলে আসছে। সো এটা দেখেও আমি একই সহমত পোষণ করলাম যে এই জাতটার মধ্যে সমস্যা আছে। এই ভিডিওটার মাঝখানে হেট কমেন্ট আসতে পারে, বাট এটা মানতে হবে যে আমাদের জাতিগত সমস্যা আছে, ঠিক আছে? জাতিগত সমস্যা আছে বলেই আপনারা এইসব কাজ করেন, ঠিক আছে? ভিডিও শেষ করে দিই, I'll see you in the next one.